আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Raisha fashion B D থেকে কিছু এক্সক্লুসিভ ভাইরাল থ্রি ডি প্রিন্টের বেডশিটের কালেকশন নিয়ে। দেখতেই পারতেছেন বেডশিটগুলো খুবই সুন্দর আর ফুলের মধ্যে আপনার বেডরুমকে আরো আকর্ষণীয় আরো সুন্দরময় করে তুলবে এই থ্রি ডি বেডশিটগুলো। আর বেডশিটের ফুল সেটে পাচ্ছেন আপনারা দুই পিস মাথার বালিশের কাভার, একটি কুল বালিশের কাভার আর একটি বড় সাইজের চাদর। কুল বালিশের কাভারে পাচ্ছেন আপনার দুই পাশেই আপনার ডিজাইন করা ফুল থাকবে, সূর্যমুখী ফুল। আর কালারগুলো দেখতে পারতেছেন খুবই সুন্দর কালার। আর আপনাদের কালার যেগুলো চয়েস হয় এগুলো আপনারা স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ হট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারাই অর্ডার করবেন স্ক্রিনশট মেরে যোগাযোগ করুন। আর আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর অর্ডার করতে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। এটা একটা ডিজাইন পিঙ্ক কালারের মধ্যে মুক্ত ডিজাইন থাকবে আর দোনো পাশে আপনার ফুল থাকবে। আর অনেকেই বলে থাকেন যে চাদরের দুই পাশে জোড়া, জোড়া কিনা, জোড়া কেন? জোড়া হলো আপনার এই ডিজাইনটা করার জন্য আপনার দোনো পাশে জোড়া দিতে হয়, দোনো পাশে ডিজাইনটা থাকবে, তার জন্য দোনো পাশে সেলাই করতে হয়। আর ডিজাইনগুলো খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি হলো আপনাদের কোরিয়ান ভেলভেট চেরিকট কাপড়ের উপরে থ্রি ডি প্রিন্ট, একশো নব্বই জিএসএম এর কাপড়। ইনশাআল্লাহ কাপড় ভালো হবে, আমাদের নিজস্ব কারখানা তৈরি ভারী মোটা কাপড় হবে। আর যারাই অর্ডার করতে চাচ্ছেন এখনই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ডাইরেক্ট কল দিয়েও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। আর মেসেঞ্জার, ইনবক্স সব জায়গায় আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি কোরিয়ান ভেলভেট চেরিকট কাপড়ের উপরে থ্রি ডি প্রিন্ট, ভারী মোটা কাপড় হবে। আর ডিজাইনগুলো দেখতেছেন খুবই সুন্দর ডিজাইন। আপনাদের যেটা ভালো লাগবে ওইটাই স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডার করতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরাই দিচ্ছি cash on delivery, home delivery, কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি সারা বাংলাদেশে। আর এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, শুধু আপনারা রিটার্ন করলে ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। তাহলে এখনই অর্ডার করে ফেলুন আকর্ষণীয় থ্রি ডি প্রিন্টের বেডশিটগুলো।
এই একটি কালার দেখতেছেন ব্ল্যাক কালারের মধ্যে, একেবারে হিট ডিজাইন। ডিজাইনটা খুবই সুন্দর, আপনার বেডে বিছালে বেডের চেহারাই পাল্টিয়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যারাই অর্ডার করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।